মনে পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বইলে লড়াই করতে চায় সে হঠাৎ কথা শুনে সহায়ত বন্ধুলে নিতে পারে সুতরাং উনাকে নিয়র প্রশ্ন আসছে না রাজনীতিতে চির শত্রুতা বা চির বৈরিতা বলে কিছু হয় না এটা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা মনমোহন সিং বলেছিলেন তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে সেই ব্যতিক্রম এটা এটা দেখুন ইয়ে কথার সাথে কাজের দাম কথা আর বাস্তবের সাথে মিলেছে দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড় ভাই আমি নাম নিয়ে যে ওর ছোট ভাই ভাঙড়ে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলে দেবে না এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে তাহলে কথার সাথে কাজের মিন্নে অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না ভাঙড়ের পুরানো জুটি আরাবুল এবং কাইজার নতুন করে জোট বেঁধেছেন সাংবাদিক সম্মেলন করেছেন তৃণমূলের কার্যত গোষ্ঠী দ্বন্দ্ব প্রকট মাঝখানে তো রবিকুল ইসলাম আছে যাকে খ্রিস্তি নেতা বলে অভিহিত করা হচ্ছে তৃণমূলের এই যে ব্যক্তিগত কন্দন কন্দল বা কলহ আইএসএফ কেমন ভাবে দেখছে দেখুন আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ এটা মাথায় রেখে পরিবেশ ভাঙড়ে এমন কোন পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা কানছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো গাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা আমি বেশি চর্চা করব না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙড়ে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এমনিতে আর ভাঙরের মানুষের বলনাম হয় আমরা চাইবো ভাঙরের মানুষের বলনাম না হয় ভাঙরের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর কোনোদিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে আর নয়সাদ সার নিয়ে নয় সাত সার কেলাস নিলেন তো এবার থেকে আপনাকে ভাইজান বললে খুশি হবে না সার বললে বেশি খুশি হবে দেখুন সেটা আপনি ভালোবেসে যেটা ডাকবেন আপনি যেটা ডেকে খুশি হবেন আমি সাড়া দেবো সেই ডাকি আপনার বার্তা উইকেল বার্তা মানুষের পাশে থাকার বার্তা আজকে রেজাউল আজকে মহিউদ্দিন আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু মহিউদ্দিন হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালদা মেরিয়ে সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মমস রোগীর সুস্থ করে তুলবো অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলেও হাসান যে কাজটা আইসেপের জন্য করে গিয়েছিল আজকে তা কাজের চেয়ে ফল পাচ্ছে তাই এখান থেকে বাড়তে এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামে জয়ধ্বনি হবে আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে আর অন্যথায় ওই নটোরিয়াস কিমিলানদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না এটা তো আমরা অনেক আগে বলেছি যেদিনকে খুন হয়েছিল তারপরের দিন সকালে আমি বাইক দিয়েছিলাম বাইক দেওয়ার পরে কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি এ কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরল তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি বিধায়কের সহযোগিতা গিয়ে চাই আমরা মামলা ধরনের মামলা করতে পারি তার জীবন একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডের অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখন গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফ কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরো ওরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে আমরা ভাঙড়ে কোনো কোনো হিংসা রাজনীতি করতে দেব না সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙড়ে রাজনীতি হিংসা হয়েছে আইএসএফ কে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে নিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফ এর লক্ষ্য প্রাণে মারল তার দলের লক্ষ্য প্রাণে মারল মানে এ যেভাবে হিংসা রাজনীতি ছোড় করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসা রাজনীতি হয়নি যেটা শৌকার সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব শৌকার সাহেবকে কি বলে ওটাকে যখন বিদায় দেয় এটাকে কি বলে অয়েলফেয়ার পার্টি না কি বলে না এসব কি একটা বলে না হেয়ার অয়েল হ্যাঁ ওই একটু ঘুরিয়ে বললাম ভাই এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে কিছুতে কাটিং মাস্টার আছে দিয়ে তাকে আমরা এখান থেকে সহ তৃণমূল নেতৃত্ব সহই ছিল দু সালে পঞ্চায়েতে প্রায় নজন মানুষের প্রাণ দিয়েছে আজকে কায়দার হবে দেখুন আরামুল সাহেব সমস্ত দায়িত্ব ক্যানিং পুরো বিধানসভা দলের উপরে চাকরি দিয়ে দেখা দেখুন আমি একটা কথা বলছি এই খুনের পিছনে সরকার সাহেব কেসে প্ল্যাটফর্ম কারা দিয়েছে সেগুলো খুঁজুন আজকে অনেকে মাইকের সামনে মাইক বুম ধরে অনেক বড় বড় গল্প বলছে খুনের রাজনীতি হবে না হ্যাঁ হবে না অনেক গল্প শোনাচ্ছি এদের মধ্যে থেকে অনেকে সরকার সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসানকে যারা খুন করেছে আর আমাদের আমাদের যারা গুলিবিদ্ধ যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে এফআইআর লিস্ট খুললে দেখা যাবে অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এফআইআর অভিযোগ কফিতে আছে উনি ক্ষমতায় নেই বলে বসে পড়েছে আর হচ্ছে তাহলে শুধু ভপের চপ দিচ্ছে ওনার ভপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ভপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের নোখ পর্যন্ত সমস্যা হবে ভপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি ভপের চপ এখন চাকরি হারানো আজকে হন বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল আজকে মাদ্রাসা এস এল নিয়োগ নাই দুহাজার তেরো সালের নোটিফিকেশন দুহাজার তেইশের নোফিকেশন এই অ্যাডো ডিস্টেন্স মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষকটি শূন্যপাদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে জয়েনিং লেটার দিয়েছে কিন্তু জয়েনিং লেটারের মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন এই পুলিশ ভেরিকেশানের নামে ভ কলে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে তো ঠপপের চপ দিয়েছে দশ হাজার মাদ্রাসা গল্প শুনিয়েছে আনেডের মাদ্রাসা তিনশো আটত্রিশটি হ্যাঁ হ্যাঁ যাদের এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো সাঁইত্রিশটি দুশো পঁয়ত্রিশটি না বাচ্চাদের মিড না বাচ্চাদের স্কুলের ব্যাগ না বাচ্চাদের বই না বাচ্চাদের খাতা না চক না রাস্তা কিছুই দিচ্ছে না আপনি শুনলে অবাক হবেন যে সরস্বতী প্রেস আছে সেই স্কুলের বই বিক্রি করে মার্কেটে আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না আর সরস্বতী প্রেস ক্লাবে বিক্রি করছে না আর সরকার বই দিচ্ছে না পাচ্ছে কোথায় যাবে এই ঢপের চপ দিয়ে চালাচ্ছে আর ঢপের চপ দিয়েছিল এস আই আর হলে হাম কি ঘেরাও তো ঘেরাও করার বাদ দিয়ে বসো ভাই বসো আরে তুমি বসো পিছনে কেমন চলছে ঘেরাও করা বাদ দিয়ে কি তারপরের দিনই চাকরিতে চলে গেছে অফিসে এই ধপের চপে কেউ বিশ্বাস করবেন না স্বাভাবিকভাবে যদি সরাসরি স্বাভাবিকভাবে সরাসরি যেকোনো যে কোনো রাজনৈতিক দলের যদি সে ওই আপনি পদাধিকারী হয়ে থাকে তাহলে স্বচ্ছতার সাথে হবে না এইরকম আমরা খুঁজছি আমরা ভাঙড়ে দেখছি এখন পর্যন্ত যতটা আমাদের সার্ভে চলছে ওই ধরনের দায়িত্ব সরাসরি হচ্ছে না যদি এরপরও বলবো ভাঙড়ের কোনো মানুষ যদি মনে করে ও বি ও হলে এখানে বৈষম্যের শিকার হতে পারে পার্সিয়ালিটি হতে পারে স্বচ্ছভাবে ভোটার লিস্ট তৈরি হবে না তাহলে তার কোন বুথ নম্বর তার নাম আমাদেরকে দিন আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কলকাতার যিনি সিজিও স্যার আছেন তার কাছে আমরা লিখিত অভিযোগ করব তাকে পরিবর্তনের কথা বলবো তাহলে নিশ্চিতভাবে তার বুথের তার তার অ্যাসেম্বলি যেটা আছে তার বুথ যেটা আছে তার অঞ্চল যেটা আছে নিশ্চিতভাবে তার আমি অভিযোগ দায়ের হবে তাদের লোকাল থেকে অভিযোগটাই দায়ের করতে হবে স্বাভাবিকভাবে

সত্য সব সময়ের জন্য সত্য আজকে সত্য কথাটা এস্টাবলিশ হয়নি পাঁচ বছর পরে হবে পঞ্চাশ বছর পরে এস্টাবলিশ হবে আমি বলে এসেছি কবে থেকে দু বছর আগে থেকে বলছি এক বছর আগে থেকে বলছি কথা এক বছর পরে তার দলের লোকেরাই আমার কথাটা কি সত্য প্রমাণ করলো সবসময় আমাদেরকে সত্য কথা বলতে হবে সঠিক পথে থাকতে হবে তাহলে বলছি কায়জার সাহেব আরাবুন সাহেব রাজ্যক্ষা সাহেব যিনি মারা গেলেন 12 যারা নেতারা আছে আমার সাথে তাদের রাজনৈতিক মতপার্থক্য ছিল আছে থাকবে এই ই ধরনের নেতাদের মধ্যে অনেককে আমি চোর ডাকাত বলে সমোদন করি দুর্নীতি করে বলে দুর্নীতিগ্রস্ত কিন্তু এর মধ্যে কাউকে কি মেরে দিক আমি এটা কোনো ভাবে চাইব না হিংসা আমি কোনোভাবেই চাইব না কার ক্ষতি হোক আমি কোনোভাবেই চাইব না এদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে ছিল আছে সংগ্রাম জারি থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে মানুষকে সাথে নিয়ে এদেরকে আমরা